বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। শীতকালের সন্ধেবেলায় গরম গরম চা বা কফির সঙ্গে যদি মুখরোচক কিছু স্ন্যাক্স আইটেম বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি মুখরোচক খাস্তা তিন ধরনের nimki recipe, যেটি বানানো অত্যন্ত সহজ কিন্তু স্বাদে দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কী কী উপকরণ লাগবে এই নিমকি বানাতে। লাগবে ময়দা, কালো জিরে, জোয়ান ও নুন। প্রথমে ময়দাটাকে ময়ম দিয়ে নিতে হবে, সেই জন্য ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরে আর এক টেবিল চামচ পরিমাণে জোয়ানকে হাতে নিয়ে একটু ডলে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এবার সমস্ত কিছুর সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ময়ম দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ময়দাটা একদম দলা পেকে যাচ্ছে, তার মানে ময়দাটা খুব ভালো মতো ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে নিমকির জন্য একটা নরম ডো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমাদের ডো একদম তৈরি হয়ে গেছে। এবার ময়দার ডোটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে ডোটা ভালো মতো সেট হয়ে যায়। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি করলা আকৃতির নিমকি। সেই জন্য ময়দার ডো থেকে ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমরা যেরকম লুচি বানাই তার থেকেও ছোট করে লেচি কেটে নিতে হবে। এইবার লেচিটাকে একটু লম্বা আকৃতির করে বেলে নিচ্ছি। এইবার একটি ছুরির সাহায্যে ঠিক এইভাবে আমি কাট লাগিয়ে নিচ্ছি। তারপর নিচের আর ওপরের অংশটাকে ধরে ঘুরিয়ে রোল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের করলা আকৃতির নিমকি। এইবার আমি বানাচ্ছি মিষ্টি দোকানের মতো খাস্তা নিমকি। সেই জন্য আবারও ময়দার ডো থেকে একটা লেচি কেটে নিলাম, আর এবার লেচিটাকে গোল করে এবং পাতলা করে বেলে নেব।
তারপরে এর ওপরে কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালো করে চারদিকে তেলটাকে মাখিয়ে নেব। ওপর থেকে সামান্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপরে মাঝ বরাবর একটা ফোল্ড দিয়ে নিচ্ছি। আবারও দিচ্ছি কিছুটা পরিমাণে তেল আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। দিয়ে আবারও একটা ফোল্ড দিয়ে এইরকম তিন কোণা আকৃতির করে বেলে নেব। এইভাবে তেল ও ময়দার গুঁড়ো ছড়িয়ে নিমকিটা বেলে নিলে স্বাদে খুব খাস্তা হবে। এইবার বানাবো কুচো নিমকি। সেই জন্য আবারও ময়দার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। এবার লেচিটাকে রুটির মতো বড় করে এবং পাতলা করে বেলে নেব। এইবার একটি ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর কোনাকুনিভাবে কেটে নিলেই বানানো হয়ে যাবে আমাদের কুচো নিমকি। এই দেখুন বন্ধুরা, আমাদের তিন ধরনের নিমকি বানানো হয়ে গেছে। এবার নিমকিগুলোকে ভেজে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এবার সমস্ত নিমকিগুলোকে একে একে ভেজে তুলে নেব। নিমকি ভাজার সময় বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে নিমকিগুলো ওপর থেকে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। নিমকি ভাজার সময় বন্ধুরা খুব লাল করে ভাজবেন না, হালকা লালচে রং হলেই নিমকিগুলোকে গরম তেল থেকে তুলে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে মুচমুচে খাস্তা নিমকি।
তাহলে তৈরি হয়ে গেল বিভিন্ন ধরনের নিমকি। এই নিমকিগুলো কিন্তু খুবই খাস্তা ও মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবেই একবার বাড়িতে বানান আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।